এত কিছু হওয়ার পরেও ফের হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। এবার হাসপাতালের নিরাপত্তা রক্ষী কর্তব্যরত অবস্থায় মদ্যপ অবস্থায় কাজ করছে। এই এত কাণ্ড হওয়ার পরেও হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এখনো রয়েছে প্রশ্ন। ফের প্রশ্নের মুখে একটি হাসপাতালের নিরাপত্তা, কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতাল। এবার ঘটনা কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতাল, কর্তব্যরত অবস্থাতেই মদ্যপ অবস্থাতে কাজ করছে হাসপাতালের নিরাপত্তা রক্ষী।
আমি কি বলছি বুঝতে পারছেন?
সেই ছবি আপনাদের সামনে।
কার্ডটা বার করুন,
ক্যামেরা দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা, মুখ রক্ষা করার চেষ্টা ক্যামেরা দেখে।
কার্ডটা বার করুন। কি নাম আপনার? কি নাম? কি নাম? নেশা করে আপনি ডিউটি করছেন হাসপাতালে, কি নাম কি আপনার? কি নাম আপনার?
আমরা নেশা করিনি বলেন।
আপনার মুখ থেকে গন্ধ বেরাচ্ছে মদের, আপনি টাল খাচ্ছেন। কি নাম আপনার? কার্ড বার করুন, আমি কার্ড বার করুন। রেপুটেড হাসপাতালে আপনি নেশা করে কি করে, আপনি নেশা করে আপনি কি করে ডিউটি করেন? কি নাম? কি নাম আপনার? নাম কি? কার্ড বার করুন আপনি। একদম হবে না, আপনি না, আপনি কার্ড বার করুন, দেখি আপনার কি নাম আছে। কি নাম? আপনি কোথায় যাচ্ছেন? কোথায় কোথায় যাচ্ছেন আপনি? এরকম একটা হাসপাতালে, গান্ধীর মতো একটা হাসপাতালে আপনি কি করে নেশা করে ডিউটি করেন? হ্যাঁ, উত্তর দিন দাদা, উত্তর দিন। কি নাম কি আপনার? কি নাম? কি নাম? হ্যাঁ, কোথায় যাচ্ছেন আপনি? কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? না না, আপনার নাম কি? হ্যাঁ, বেরান এখান থেকে। কি নাম আপনার? হ্যাঁ,
আপনারা দেখলেন যে মদ্যপ অবস্থায় নিরাপত্তা রক্ষী এবং আরজিকরের ঘটনা এখনো গোটা রাজ্য গোটা দেশ ভোলেনি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে বিশ্বজিৎ দেবনাথ, এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে। বিশ্বজিৎ, তোমার কাছে যে বিষয়টা জানবো যে এখনো পর্যন্ত আরজিকর আন্দোলন হচ্ছে, গত দুদিন আগেও আমরা নবান্ন অভিযান দেখলাম বিচার চাইতে, সেই হাসপাতাল, সেই নিরাপত্তা, সেই পুরো বিষয়টি।
আমি কি বলছি বুঝতে পারছেন?
তো গান্ধী মেমোরিয়াল হাসপাতালের মতো হাসপাতালে এইভাবে এক সিকিউরিটি কর্মী তিনি মদ্যপ অবস্থায় কাজ করছেন, তো তিনি তো অপরাধ করেইছেন, বাকিরা কেউ জানেন না, কেউ দেখছেন না?
কার্ডটা বার করুন, কার্ডটা বার করুন। কি নাম আপনার? কি নাম? কি নাম? নেশা করে আপনি
দেখো, এই কল্যাণী গান্ধী মেমোরিয়াল হসপিটাল গয়েশপুর পৌরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের এই গান্ধী মেমোরিয়াল হসপিটাল গত দুদিন আগে শনিবার দিন ঠিক সন্ধ্যা 8টা 10 মিনিটে একটি মদ্যপান করেছিলেন সিকিউরিটি গার্ড, মানে গান্ধী মেমোরিয়াল যেখানে নিরাপত্তা দেয়, পেশেন্ট পার্টিদের নিরাপত্তা দেয়, সেই সিকিউরিটি গার্ড কিন্তু তিনি মদ্যপান করেছিলেন এরকমই। তারপর কিন্তু সেই ছবি কিন্তু ওইখানকার পেশেন্ট পার্টি যারা যে নদিয়ার হরিণঘাটার বাসিন্দা। তিনি যখন পেশেন্টটাকে ভর্তি করেন, তারপর থেকে মদ্যপান অবস্থায় সিকিউরিটি গার্ড তিনি কথা বলতে পারছেন না ঠিক মতন। সেরকমই দেখো, এখনো পর্যন্ত আরজি করের ঘটনা কিন্তু এখনো রেশ কাটেনি। পাশাপাশি গান্ধী মেমোরিয়াল হসপিটালে এই ছবি যদি উঠে আসে তাহলে কিন্তু চাঞ্চল্য ছড়াচ্ছে। আজকে সকালবেলা যখন হসপিটালের কর্তৃপক্ষ তারা যখন আসেন, হসপিটালের সুপার, গান্ধী হসপিটালের সুপার, তিনি কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু 10 মিনিট থেকে কিন্তু বেরিয়ে যান। তিনি একটি তদন্ত কমিটির টিম তৈরি করেছেন। পাশাপাশি তদন্ত কমিটির টিমের সাথে কিন্তু সেই সিকিউরিটি গার্ডকে প্রায় সাসপেন্ড করলেন, 7 দিনের জন্য তিনি সাসপেন্ড করলেন। সাসপেন্ড করার পরে কিন্তু তাকে কিন্তু আসতে বলেছিলেন আজকে সোমবার সেই সরকারি দপ্তর খুলেছেন, গান্ধী হসপিটালের সুপারও তিনি আসছেন। শনি রবিবারে কিন্তু গান্ধী হসপিটালের সুপার কিন্তু তিনি থাকেন না, ডাক্তাররা কিন্তু থাকেন, সিকিউরিটি গার্ড। সেই সিকিউরিটি গার্ড শনিবার দিন রাত তখন 8টা 10 15 তিনি মদ্যপান করে ডিউটি করছিলেন। এখনো পর্যন্ত আরজি করার যখন রেশ কাটেনি, তাহলে কিভাবে কিন্তু তাহলে পেশেন্টের যারা রুগীর পরিজন তাদের নিরাপত্তা কে দেবে, সেই নিয়ে প্রশ্ন তুলেছিলাম। তার কোনো সউত্তর কিন্তু সিকিউরিটি গার্ড, ওখানকার সিকিউরিটি গার্ড কিন্তু তারা কিন্তু এই ব্যাপারে কিন্তু তিনি বলেছেন যে আমরা যে সিকিউরিটি গার্ড তিনি খুবই অন্যায় করেছেন, যেই আমাদের সিকিউরিটি গার্ডের মধ্যে যে অন্যায় করেছেন তাকে অবিলম্বে তাকে কিন্তু 7 দিনের জন্য সাসপেন্ড করেছেন hospital super, Gandhi hospital super কর্তৃপক্ষ। এখনো পর্যন্ত হসপিটাল, গান্ধী মেমোরিয়াল হসপিটালে কিন্তু পেশেন্ট পার্টিরা কিন্তু পেশেন্ট ও পেশেন্ট বাড়ির পরিজনরা কিন্তু আতঙ্কে আছেন।
ধন্যবাদ বিশ্বজিৎ।
কি নাম কি আপনার? কি নাম আপনার?
আমরা নেশা করিনি বলেন।
আপনার মুখ থেকে গন্ধ বেরাচ্ছে মদের, আপনি টাল খাচ্ছেন। কি নাম আপনার? কার্ড বার করুন। আমি
এটা তো উচিত নয়,
খুবই খারাপ তো,
খুবই খারাপ।
এটা খুব নিন্দাজনক, খুব ধিক্কারজনক।
সিকিউরিটি গার্ড করেছে,
হ্যাঁ, যেরকম একটা মদ্যপান করে
খুবই খারাপ।
যে আপনাদের নিরাপত্তার জন্য যারা রয়েছে তারাই মদ্য।
হ্যাঁ, প্রচন্ড খারাপ খারাপ ব্যাপার।
এই যে আরজি করের ঘটনার পর দেখা গেছিল যে হাসপাতালের সুরক্ষার জন্য এদের আরো মোতায়েন করা, সেই জায়গায় তারাই যদি ডিউটি অবস্থা মদ, তাহলে কি তাদের কাছ থেকে আপনারা সুরক্ষিত?
হ্যাঁ, না না না।
কি চাইছেন এখন আপনারা?
একদমই না, এটা সুরক্ষিত করার ব্যবস্থা করতে হবে সরকারকে।
জন্য তার ওপর মহল যারা আছে তারা দায়ী, আমরা তো সাধারণ মানুষ। সে যদি করে থাকে তার প্রতিবাদ কে করবে? সারা পশ্চিমবাংলাটাই এরকম এভাবে চলছে।
মদ্যপান করে ডিউটি করছিল শনিবার দিন, কি বলবেন? এটা কি কাম্য না কাম্য না? হ্যাঁ, এটা কি একদম মানে অন্যায় তো?
অবশ্যই। এক সপ্তাহ নাকি তাকে বসিয়ে দিয়েছে, পানিশমেন্ট দিয়েছে।
কোন হসপিটাল এটা?
গান্ধী মেমোরিয়াল হাসপাতাল।
যে ছেলেটা বসিয়েছে তার নাম কি?
সন্তোষ মণ্ডল।
হ্যাঁ, ও কি army আর ex army?
সন্তোষ মণ্ডল। BSF.
BSF army. তা কতদিন আগে ও কতদিন আগে সিকিউরিটি গার্ডের কাজ করতো এখানে?
এই 2-3 মাস হলো।
বাড়ি কোথায় ওর?
বাড়ি বেদি ভবন,
গয়েশপুরে। তা ওকে বসিয়ে দিয়েছে এখন?
হ্যাঁ, বসিয়ে এক সপ্তাহ বসিয়েছে। এক সপ্তাহ বসিয়েছে।
আপনি কি করেন এখানকার?
আমি সিকিউরিটি গার্ডে আছি।
কোন কোন হসপিটালে?
গান্ধী মেমোরিয়াল।